Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আরও একটা এক্সক্লুসিভ আপডেট রঘু ডাকাতের। প্রথমত তোমাদেরকে এটা বলে রাখি যে রঘু ডাকাত কিন্তু বুকমাই শোতে অনেকদিন আগেই এসে গেছে, তো অনেকেই কিন্তু ইন্টারেস্ট দিয়ে ফেলেছেন, কিন্তু যারা এখনো পর্যন্ত ইন্টারেস্ট দেননি তারা অবশ্যই যান বুকমাই শোতে গিয়ে ইন্টারেস্টটা বাড়ান, হয়তো ধূমকেতু রেকর্ডটাও ব্রেক করে দিন। ধূমকেতু 50K ছুঁয়ে ফেলেছে আর কি, যেটা বাংলা ছবি ইতিহাসে প্রথমবার। তো দেব ফ্যান্স যারা রয়েছে, বাংলা ছবির দর্শক যারা রয়েছে এবং রঘু ডাকাত দেখার জন্য যারা এক্সাইটেড, তারা অবশ্যই বুকমাই শোতে যান এবং ইন্টারেস্ট রেটটা বাড়ান। এই মুহূর্তে দাঁড়িয়ে নিঃসন্দেহে এই বছরের সব থেকে বড় ছবি, পুজোর সব থেকে বড় ছবি রঘু ডাকাত। এবং রঘু ডাকাত মানে মেকার্সদের প্রমোশনের মাধ্যমে এমন একটা ঝড়, এমন একটা সুনামি তুলেছে আর কি সারা বাংলা জুড়ে, সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেটা বর্ধমান বলো, মালদা বলো, দুর্গাপুর বলো, বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আলাদাই দাপট কিন্তু দেখাচ্ছে। হাওড়া আমাদের, তো বিভিন্ন জায়গায় কিন্তু যেভাবে প্রমোশন হচ্ছে আর কি রঘু ডাকাত নিয়ে, তো আমরা এক্সট্রা অর্ডিনারি একটা ভাইব পাচ্ছি আর কি এই ছবিটা নিয়ে, দুর্ধর্ষ রকম একটা রেসপন্স পাচ্ছি আর কি দর্শকদের মধ্যে। হয়তো দুর্গাপুজো এই ছবিটা একটা রিমার্কেবল কিছু করে যাবে, হিস্টোরিক কিছু করে যাবে আর কি। ওপেনিং ডে কালেকশন হয়তো আকাশ ছোঁয়া হবে আর কি বাংলা ছবি ইতিহাসে প্রথমবার। তো যাই হোক, ছবিটা নিয়ে অবশ্যই এক্সাইটেড। এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা এক্সক্লুসিভ আপডেট ছিল সেটা হচ্ছে যে রঘু ডাকাতের ফার্স্ট শো চালু হচ্ছে বহরমপুরে কোনো সিনেমা হলে, খুব সম্ভবত ফার্স্ট শো চালু হচ্ছে 1:30 নাগাদ। তো বুঝতেই পারছো যে আমাদের বাংলা ছবির দাপটটা কি লেভেলের বেড়েছে। একটা সময় এই দৃশ্য কিন্তু আমরা দেখিনি যে একটা বাংলা ছবির শো 1:30টায় চালু হচ্ছে। রিসেন্টলি আমরা হয়তো ধূমকেতু দেখলাম, তারা হয়তো 2:30টার সময় শো চালু করেছে। তার আগে আমরা খাদানে দেখেছিলাম 7:30, সকাল 7:30 শো ছিল, বা তার আগে ভোরবেলা। কিন্তু এই 1:30টার সময় শো চালাবে কোন একটা সিনেমা হল বহরমপুর, যেটা ভাই ভাবলেও মানে একটা অন্যরকম ফিল আসছে, মানে বাংলা ছবি কিছু একটা করে দেখাচ্ছে। এবার হয়তো বাইরের ছবির দাপটটা কমবে, বাংলা ছবির দাপটটা বাড়বে। এটাই কিন্তু আমরা সকলে প্রত্যেকবার চেয়েছিলাম যে বাংলা ছবি কিছু করে দেখাক। এইভাবেই কিন্তু বাংলা ছবির আমার মনে হয় ভবিষ্যৎটা আরো উন্নত হতে চলেছে, ঠিক আছে। মানে 1:30টায় শো পাওয়া মানে একটা বাংলা ছবির জন্য একটা বিশাল ব্যাপার। একটা বড় মাল্টিপ্লেক্স বহরমপুরে, খুব সম্ভবত বহরমপুরে কোনো একটা মাল্টিপ্লেক্সে। তো বুঝতেই পারছো যে ছবির হাইপ কি প্রকার বাড়িয়েছে আর কি। অ্যাকচুয়ালি এখানে এফোর্টটা পুরোপুরি মেকার্সদের তরফ থেকেই, প্রোডাকশন হাউসের তরফ থেকে, দেবদার কাছ থেকেই আমরা পেয়েছি আর কি এই এফোর্টটা। দেখো, এইভাবে প্রমোশন করা, এরকমভাবে একটা মানে প্ল্যানিং মার্কেটিংটা যেভাবে হয়েছে আর কি এই ছবিটা নিয়ে, সেটা আউটস্ট্যান্ডিং সিরিয়াসলি। মানে খাদানের ক্ষেত্রেও দেখেছি এবং এখন আমরা খাদানের থেকেও ডবল দেখতে পাচ্ছি। প্রমোশনটা খুব ভালোভাবে হচ্ছে, দর্শকদের মধ্যে ইন্টারেস্টটা কিন্তু সেভাবেই বাড়িয়ে তুলছে, আকর্ষণটা সেভাবে বাড়িয়ে তুলছে আর কি ছবিটার প্রতি আর। যাই হোক, এই ছিল বলার এই আপডেটটা নিয়ে। একটা বাংলা ছবির 1:30টায় শো পাওয়া মানে একটা বিশাল ব্যাপার, ঠিক আছে। এবং আমার যেটা মনে হয় যে পুজোর মার্কেটটা হয়তো রঘু ডাকাতি খেয়ে নেবে। যাই হোক, তোমাদের মতামত, রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা সাথে পরবর্তী ভিডিও পাচ্ছি। Thank you, tata.